রুদ্রাক্ষ গণনা বা প্রেডিকশন কোর্সটি অনলাইনে শেখানো হয় এবং কোর্সটি শেখার পর সার্টিফিকেটও দেওয়া হয়।
ক্রিয়াবান না জগৎ থেকে আলাদা, যোগী জগৎ থেকে আলাদা, যারা প্রাণায়াম করে তারা জগৎ থেকে আলাদা।
এখন যে যে নবরাত্রির, এই নবরাত্রির সময় যে যেই সাধনাই করে না কেন, এই টাইমটাতে ওই সাধনার একটা রেজাল্ট অথবা একটা ফল পাওয়া যায়, এরকম একটা কিছু।
থাকলে কি হবে, বেশি করে সাধনা করবি।
আর একটা জিজ্ঞাসা আছে গুরুদেব।
কার কার প্রশ্ন এটা বলো? কি প্রশ্নটা, কে কে প্রশ্নটা শুনেছো? যে নবরাত্রি বা এই ধরনের, হ্যাঁ হ্যাঁ, নবরাত্রি বা এই ধরনের বিষয়ে, অমাবস্যা, পূর্ণিমা, এইসব দিনে সাধনা করলে সাধনা অনেক এগিয়ে যায়, অনেক এগিয়ে যায়। আমি কি ঠিকটা বলবো না মোটিভেশন দেবো? কি বলো? ঠিক মোটিভেশন মানে একটা থামস আপ দেখাও, আর ঠিক মানে দুইটা থামস আপ দেখাও। মোটিভেশন লাগবে না? আচ্ছা বেশ। জগতের মানুষ, ম্যাক্সিমাম মানুষ এরকমই মোটিভেশন লাগে। আচ্ছা, আপনার মুখার্জি বাবু, মোটিভেশন লাগে। জগতের মানুষ কি ভাবে জানো? মোটিভেশন বাইরে থেকে আসবে। 90%, 90 বলবো না, 80% মানুষ মোটিভেশন বাইরে থেকে নেয়। তাহলে 80% মানুষ মোটিভেশন বাইরে থেকে নেয়, বাকি রইল 20%। এই 20% মানুষ সাকসেসে যায়, 80% যেতে পারে না। কেন? কারণ 80% মানুষের মোটিভেশন বাইরে থেকে। আজকে আমি এমন মোটিভেশন দিলাম, এই নবরাত্রি তুমি বিরাট সাধনা করলা, সাধনা করে দেখলা কই তো নড়ে চড়ে না, কথাও কয় না। তো পরের নবরাত্রিতে তুমি যেবা ভুইলা, এক আর দুই হচ্ছে নবরাত্রি আসলেই তুমি সাধনা করবা, অমাবস্যা আসলেই তুমি সাধনা করবা, মহেন্দ্রক্ষণ আসলেই তুমি সাধনা করবা, কোনো বিশ্বকর্মা পূজার দিন সাধনা করবা। এগুলো হচ্ছে যারা 80% মানুষ। তুমি কোনোদিনও ডেভেলপ হতে পারো না যতক্ষণ তোমার নিজের ভেতরে মোটিভেশন না আসবে, ভেতরকার মোটিভেশন। এই কারণে তোমাকে জানতে হয় কেন আমি করব, আমি সাধনা কেন করব, এই জায়গায় জোর লাগাতে লাগে। এই জায়গায় যার ক্লিয়ার, আর অ্যাকচুয়াল মোটিভেশন হচ্ছে বাইরের নয়, বাইরেরটা দুদিনের, এক রাত্রের। আজকে বললাম, আজকে রাতটা যাবে, কাল আর মোটিভেশন থাকবে না, আবার আরেকটা মোটিভেশন দরকার হবে। তাই বললাম না যে সত্যি শুনবা না মোটিভেশন নেবা। মোটিভেশন নিলে একদম উড়াইয়া বলবো, আজ রাত থাকবে, কাল আর মনে থাকবে না, কাল আবার অন্য মোটিভেশন লাগবে। চয়ন ভাবতেছে যাইবে কোন দিকে গুরুদেব, তো বুঝতেই পারতেছি না।
ক্রিয়াবান না জগৎ থেকে আলাদা, যোগী জগৎ থেকে আলাদা, যারা প্রাণায়াম করে তারা জগৎ থেকে আলাদা। এখনই কি আলাদা? না, তার সত্তা আলাদা হয়ে গেছে, তুমি টেরই পাও নাই তোমার সত্তা আলাদা হয়ে গেছে। কারণ তুমি টের পাও নাই, তুমি তো তোমার মধ্যে থেকে কিছু দেখতে পাচ্ছ না এখনো, কিন্তু ভেতর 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 বিল্ড হচ্ছে। এইটা তো দেখা যায় না। তুমি জিমে গেলা, প্রচুর জিম করতেছো, 2-3 মাস 6 মাস তো কিছু দেখতেই পাচ্ছ না, কই মাসেল কই, কিন্তু ভেতর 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 থেকে বিল্ড হচ্ছে। তাহলে যারা পূজা জপ দ্বৈতে আছেন, দ্বৈতে বোঝা গেল, যারা দ্বৈতে আছেন, যারা আধ্যাত্মিক নন, তাদের জন্য এগুলো খুব কাজ করবে। কেন কাজ করবে? তোমার জন্য কেন করবে না? এর বিজ্ঞান কি? এদের ভগবানকে মন, একটু কড়া করে বলছি, এদের ভগবান মন, মন দিয়ে যা ভাবে মন তা ক্রিয়েট করে কিছুদিনের জন্য। আর তোমার ভগবানকে প্রাণ। এ তো মনে আমরা সবাই আছি সেটা ঠিক, কিন্তু আমাদের টার্গেট কে? প্রাণ। আমাদের ভগবানকে প্রাণ। আমরা কাকে নিয়ে ওঠা বসা করি? প্রাণ। এটা আমরা জেনেছি আজকে। তাহলে আমরা তাহলে আর মনের বেশি পিনপিনানি ঘ্যান ঘ্যানানি এগুলো বেশি পাত্তা টাত্তা দেই না, তাই না? তাই আমাদের দুদিনের জন্য কিছু লাগে না, আমাদের পার্মানেন্ট লাগে, যা লাগার যা আসবে পার্মানেন্ট। কে কে আমার কথার সাথে সম্মতি দিচ্ছ হাত তুলে জানাও যে আমাদের পার্মানেন্ট লাগে, দুদিনের জন্য কিছু লাগে না। হাত নাও, সবাই আছে। বেশ, আমি জানতাম না হচ্ছে এতদিন তুমি প্রাণায়াম টানতে পারত না। তাহলে যারা দ্বৈতে আছেন, মন যাদের উপাসক, মন মানে মনে মনে দুর্গাকে ক্রিয়েট করে দেওয়া। মা দুর্গা আছেন, হ্যালো, বুঝতে পারছো? মা দুর্গা আছেন, নেই কিন্তু তা নয়, তিনি তার ফর্মে আছেন। এবার আমি ক্রিয়েট করে দিলাম। কেমন ক্রিয়েট করলাম? আমি এক মায়ের মন্দিরে গেলাম, আমার সাথেই হয়েছে ছোটবেলায়। মায়ের মন্দিরে গেলাম, আমাদেরই পাশে একটা কালী মন্দির ছিল, খুব একটা যেতাম না, তো সেবার গেলাম কি কি কারণে আমি জানি না। তো দেখি কি মায়ের মুখটার দিকে তাকিয়েছি, মা হাসছেন।
এই হাসিটা কে ক্রিয়েট করলো? মা? না, আমার মন। সেদিন বুঝিনি, সেদিন ভেবেছি বোধহয় সত্যি মাই হাসছেন আমায় দেখে, বা আমি মায়ের খুব প্রিয় সন্তান, তাই একটু বই টই পড়ি তো, তাই বোধহয় মা খুব প্লিজড আমার প্রতি, তাই মা হাসছেন। ইনার এইসব চলছে, বুঝবে কিন্তু খুব সূক্ষ্ম কথা। এইবার পরে, অনেক পরে আমি বুঝতে পারলাম যে আমার মনের ভাইব্রেশন অনুযায়ী সামনের যাকে দেখছি সে সেই বস্তু রিয়াক্ট করে, আর ওটা কে করে? ওটা নয়, আমার মনই করে। তুমি দেখবে কোনোদিন যদি সাধনা না করছো, তাহলে মনের মধ্যে না কোনো বিয়ে বাড়ি ফিয়ে বাড়ি থেকে ফেসে গেছো, মনের মধ্যে না একটা চিরবির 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 করবে। আর তুমি যখনই তোমার গুরুদেবের মুখামুখি হবা ছবি, তুমি ভাববা কি গুরুদেব অসন্তুষ্ট বোধহয়। অ্যাকচুয়ালি গুরুদেব অসন্তুষ্ট সন্তুষ্ট নন, আমার মনের মধ্যে এটা ক্রিয়েট হচ্ছে, মনই সামনে এটা ইন্ডিকেট করছেন যে আমার গুরুদেব রেগে গেছেন, গুরুদেব বোধহয় আমাকে ভৎসনা করছেন, আমি কেন করিনি সাধনাটা, কাল কেন ফাঁকি দিলাম, ওই সময় তো চলে আসলেও পারতাম। অনর্গল কথা বলছো তুমি নিজের সাথে। তাহলে এইবারও তো চয়ন ভাবতেছে এখনো তো আমি শুনলাম না, তাহলে করুমটা কি, আমি এতদিন ছুটি পাইতেছি। ব্যাপার হচ্ছে তোমার মন যদি বলে, ভাবে আর যুক্তি পায়, যুক্তি পাওয়ার পরে বুদ্ধি পাবে, বাইরে থেকে যুক্তি নেবে, অ্যানালিসিস করবে, নিয়ে বুদ্ধিকে ক্রিয়েট করবে যে এই সময় সাধনা করলে ভালো, তো তখন মন না ওই সময় সাধনা করবে। এবার গ্যারান্টি নাই, যদি যেই এটা তুমি ভেবেছো, কি ভেবেছো এর সাথে সাধনা ভালো হয়, এই যে কামনা, এই যে কামনা, তুমি বুঝতেও পারছো না কামনার মার কেমন। এই যে প্রথম যে কামনায় আমরা আসনে বসি, বুঝতে পারছো? নিজেকে অ্যানালাইসিস করো, তাহলে বুঝতে পারবে, নচেত ধরতে পারবে না তুমি। আমি অনেক সময় বলি না, আমি সাধনায় প্রথম প্রথম সাধনায় বসতাম, 3 ঘন্টা কই কিছুই তো দেখি না, বসতে ইচ্ছা করতো না। 3 ঘন্টা এত কষ্ট করবো, কিছুই যদি না দেখি চোখ বন্ধ করে, তাহলে কেমন লাগে? তাহলে আমি কোনোদিন দেখেছিলাম সেটা দেখতে পাচ্ছি না, তাই আমার এটা ক্রিয়েট করলো মন। এবার তুমি যদি ক্রিয়েট করো যে এই যে নবরাত্রি, এই নবরাত্রিতে আমি যদি সাধনা করি তাহলে আমার বেনিফিট আছে। এই যে তুমি বৈশ্য হলে, আমরা সমাজকে কি করেছি, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র করেছি না, কিন্তু গীতা এই সমাজকে বলছেন না। কিন্তু আমরা পড়ুয়া পণ্ডিতরা গীতা পড়ে সমাজকে বন্টন করে দিয়েছি, কিন্তু গীতা কিন্তু সমাজের কথা বলেননি, গীতা নিজের ভেতরে কথা বলেছেন। এই সময়টা সাধনা করার যে এই যে সামান্য একটু আশা, একে বলা হয় বৈশ্যতা। মানে তুমি তখন বৈশ্য হচ্ছ, মানে বিজনেসম্যান, মানে লস প্রফিট। আমি এই সময় করলে আমার প্রফিট হবে, আমি বেশি কিছু পাবো, আর অন্যান্য দিন পাবো না। যতক্ষণ তোমার ইনারে এই মোটিভেশন না আসবে, প্রথম তো এটা আসবে নাকি আমাকে মুক্তি হতে, মুক্তি জানি না, স্বাদই পাই নাই, বারবার জন্মাইছি আর মরছি, তো মুক্তির স্বাদ তো জানি না, সুতরাং ওটা ভেবেও লাভ নেই, ভাবলে ওটা বোঝা যাবে না। ছাড়ো, মুক্তির দিকে ছাড়ো, ওটা বুঝতেই পারবে না তুমি মুক্তিটা কি। তোমার জীবনের ছোটখাটো কিছু মুক্তি আছে, ওর সাথে ম্যাচ করাবা, ওইটাই বোধহয় মুক্তি। কোনো কিছু দুটো শান্তি পাইছিলা, কোনো লোন শোধ কইরা বাপরে বাঁচলাম, এই আমার মুক্তি। তোমরা এইটারে মুক্তি ভাববা, এরকম না মুক্তিটা। একটা এক্সাম্পল দিলাম, বুঝতে পেরেছো? কন্যাদায়গ্রস্ত পিতা কন্যাকে বিবাহ দেওয়ার পর যে মুক্তির আস্বাদ পায়, এমন না, এমন না। মুক্তির মধ্যে কোনো লস প্রফিট নাই। তুমি কোথায় যাচ্ছ মুক্তিতে? মুক্তি কখন হয়? যখন ত্রিগুণাতীত, মনাতীত, ত্রিগুণাতীত, ইন্দ্রিয়াতীত, মনাতীত, ত্রিগুণাতীত, তারপরে মুক্তি। তো সেখানে তোমার মনই তো কাজ করবে না, তোমার ওই স্বাদটাই তো নাই। বাপরে বাঁচলাম, তুমি আগেই বাচ্চা রয়েছো। এবার বুঝতে পারতেছো, ফিল করতে পারবা মুক্তি? মুক্তি স্টেজটা ফিল করতে পারবা? পারবা না, মন পারে না। যেদিন যতদিন না তোমার এটা ইনারে ফিট না হচ্ছে যে গুরু বলেছেন তার সম্মান, তাকে ভালোবাসি, তাকে শ্রদ্ধা করি, তাই আমি রোজ করব, কি পেলাম কি পেলাম না আমার জানার দরকার নেই। এত সহজ নয় জিনিসটা, এত সহজ নয়। 1 মাস 2 মাস 3 মাস পরে কিন্তু মন আবার চাগার দিয়ে উঠবে, কিছুই তো পাচ্ছি না। এই যতক্ষণ এইভাবে করছো ততক্ষণ হচ্ছে আমরা কি বৈশ্য, ব্যবসা, বিজনেস মাইন্ডেড। আর যখন গুরু বলছে করতে, করব, বাস, আমার লস প্রফিটের দরকার নেই, আমার নবরাত্রির দরকার নেই। এইবার তুমি হচ্ছ ক্ষত্রিয়। হে অর্জুন, তোমার কাজ যুদ্ধ করা, আর কিছু না। তুমি শুধু নিমিত্ত হও। সে আমি করবো, এই বডিটা দিয়েছো প্রভু, আমি নিমিত্ত মাত্র, তাই আমি করব। তুমি বলেছো, তোমায় আমি সম্মান করি, ভালোবাসি, শ্রদ্ধা করি, তুমি বলেছো বলে করব। সে আমি জানি না আমি কি পাবো কি পাবো না। তোমাদের আমি কয়েকদিন আগে একটা অনেক বড় কথা বলেছিলাম, বলে ভাবলাম এটা কেন বললাম, মনের কথা মনেই রাখতাম। আমি বললাম না তোমাদেরকে যে আমি কবে ব্রহ্ম হব তাতে আমার কোনো ছটফটানি নাই। এটা ইনারের বিষয়। এটা তুমি কখন বলতে পারো? যখন সারেন্ডার আসে, যখন তুমি বুঝতে পারো বিষয়গুলো যে কি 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 হয় অ্যাকচুয়ালি। এইবার এই লড়তে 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 গুরুর কথায় লড়তে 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 যখন আমি এবার যত প্রাণায়াম করবো তত আমার সাম্যতা আসবে। সাম্যতা মানে সমান ভাব, লস প্রফিটের কোনো আর জায়গাই নেই। এইবার লড়তে লড়তে তুমি যখন ওই জায়গাটা পাচ্ছ, কুটস্থে থাকছো, আত্মরাজ্য প্রতিষ্ঠা করে সিংহাসনে বসেছো, এইভাবে বসে না কিন্তু, ওইখানে অহংকার নাই, এটা অহংকার দেখালাম কিন্তু। সিংহাসনে বসছো, তখন তুমি হচ্ছ ব্রাহ্মণ। আর এই ব্রাহ্মণ হওয়ার আগে এই দেহকে তুমি লালন পালন করছো, সময় মতো খাওয়াচ্ছ, নিয়ম নিষ্ঠার মধ্যে আছো। নিয়ম নিষ্ঠা মানে সময়ে খাওয়া, সময়ে শোয়া, সময়ে ঘুম। এই যে তুমি করছো, দেহটাকে তুমি লালন পালন করছো, এই সময় তুমি শূদ্র হচ্ছ। শূদ্র হয়ে আমি আমাকে লালন পালন করি, তারপরে একটু ক্রিয়া পাই, ক্রিয়া পেয়ে বিজনেস মাইন্ডে ক্রিয়া করি, অনেকদিন মাঠ ঠার খেয়ে দেখি না, ওইভাবে তো হবে না, সারেন্ডারে তো আমায় যেতেই হবে। তখন আমি সারেন্ডার হই গুরুর প্রতি, তখন ক্ষত্রিয়, এর আগে বৈশ্য, তারপরে ক্ষত্রিয়, লড়তে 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 ফুললি সারেন্ডার হয়ে লড়তে লড়তে তুমি চলে যাচ্ছ কুটস্থে, তখন তুমি ব্রাহ্মণ হচ্ছ। এই তো ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্রের ডেফিনেশন। আর বিদ্বান পণ্ডিত ব্যক্তিরা সমাজে বানায় দিল, তুই নিচু জাতি, তুই উঁচু জাতি, তোর গলায় পয়তা নাই, তুই শামুক খাস, তুই নিচু, এটা করে দিল। অ্যাকচুয়ালি কৃষ্ণ এই কথা বলতেই চাননি। আমি কি আরেকটু বলবো না চয়ন বুঝতে পারছিস? তুই কি বুঝতে পারছিস না আরেকটু বলবো? হয়ে গেলি।
গুরুদেব, যুগরাজের কৃপায়, আপনার কৃপায় আমি বুঝছি। আমার ভিতরে ভাবনা তো এরকমই ছিল যে আপনি তো যেমন ক্রিয়া প্রতিদিন করতে হয়, ওই যে পঞ্চ প্রতিজ্ঞা আছে যে প্রতিদিন গুরু কর্ম করব। তো যেহেতু প্রতিদিনই করতেছি, সেখানে আবার এই এগুলো আর কি, যেইটা কি এসব করতে হবে।
<laughs>
আর যদিও এমন কিছু থাকে সেটা অটোমেটিক্যালি হবে, ওইটা নিয়ে আমার ওরিড আর কিছু নেই।
ইয়েস, ও হ্যাঁ, ওটা নিয়ে তোমার চিন্তা করার কিছু নেই।
ডেট যেটা আছে এটা ওইটার মতো কাজ করবে, কিন্তু আমি রেগুলারই করব।
একটা জিনিস তোমায় বলে দিই, তোমরা সবাই শোনো, তোমার মুক্তি কবে ডেট ফিক্সড করা আছে? ফিক্সড করা, ফিক্সড। একটি ঘোষণা আপনাদের সবার জন্য। সুপ্ত ক্রিয়া, মেডিটেশন এবং অন্তর্মুখী প্রাণায়াম ক্লাসে আসতে চাইছেন? মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার আপনার বাড়ি বসেই জুম অনলাইনে এই ক্লাসটি করতে পারবেন। সময় সন্ধ্যা 8টা থেকে রাত 9টা অবধি। আসুন, ক্লাসে দেখা হবে।